হরে কৃষ্ণ। আজকের মৃদঙ্গ শিক্ষা নিয়ে আলোচনা করব। মৃদঙ্গ যারা শিখতে চান, আমি এতে শেখাবো, এটা দেখে দেখে শিখতে পারেন সবাই। মৃদঙ্গ হচ্ছেন বলরামের এক অবতার। মৃদঙ্গের আওয়াজ, তার শব্দ তরঙ্গ আমাদের হৃদয়ে ভক্তির হিল্লোল সৃষ্টি করে। তাই প্রত্যেক হিন্দুকে মৃদঙ্গে জ্ঞান থাকা অতীব জরুরি একটা আধ্যাত্মিক ব্যক্তিকে। হরে কৃষ্ণ। প্রথম মৃদঙ্গের বোল হচ্ছে তেরে খেটা। তেরে খেটা প্রথমে প্র্যাকটিস করতে হবে। একটা মৃদঙ্গ কিনুন আর তেরে খেটা প্র্যাকটিস করুন। তেরে, এই দেখুন, তে রে খে টা, তে রে, তে রে খে খে, আঙুল ছাড় করে খে, এটা লাগবে না, শুধু আঙুল কটা, খে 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 টা, তে রে। প্রথমে এরকম হবে একদম 60 BPM এ। তে রে খে টা, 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 তে রে খে টা। এবারে তেরে খেটা, তেরে খেটা, তেরে তেরে খেটা, তেরে খেটা, তেরে খেটা, তেরে খেটা, তেরে খেটা, তেরে খেটা। তারপর তেরে খেটা, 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 তেরে খেটা। এইটা প্রথমে প্র্যাকটিস করতে হবে। প্রথমে একদম 60 BPM, হাত ফেটে যাবে যাকে। তে রে খে টা, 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 তে খেটা তেরে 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 খেটা। এটা প্র্যাকটিস করতে হবে। এরপরে আবার আছে তেরে খেটা তেরে তেরে খেটা, তারপরে হবে তেরে খেটা তেরে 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 খেটা, তারপরে আছে সব নোট করা আছে। তারপর তাখো তাখো তেরে খেটা, তাখো তাখো তেরে খেটা, তাখো তাখো তেরে খেটা, তাখো তাখো তেরে খেটা, তাখো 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 তেরে খেটা। এগুলো প্র্যাকটিস করতে হবে। এই যেগুলো দিচ্ছি যদি কেউ এইভাবে প্র্যাকটিস করে 8 মাসের মধ্যে খোলের চরমে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ।